আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। শেখঘাট সিলেট থেকে তথা আমার চেম্বার থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়ে বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার দিয়ে থাকি। এই মুহূর্তেও অতি পরিচিত, আপনাদেরও অতি পরিচিত, হয়তো সবার বাড়িতে নাই, একটা বোটানির একটা গুল্ম উদ্ভিদ, যার ধনান্তরী, যার জাদুকারী অনেক ফল আছে, অ্যাকশন আছে, এরকম একটা উদ্ভিদ নিয়ে আমি আলোচনা করব। আমার নিয়মিত দর্শক শ্রোতা যারা আছেন তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি আপনার বন্ধুবান্ধবকে ওই গাছটা দিয়ে, ওই গাছের পাতা দিয়ে আপনি সহযোগিতা করতে পারবেন। আপনি গ্যারান্টি দিয়ে একটা রোগ ভালো করার জন্য আপনি করতে পারবেন, আশ্বাস রাখতে পারবেন মনে। এর অনেক ওষুধি গুণ আছে, আমি জানি, আমি নিজে খাই, ভালো একটা ফল পাই, ভালো একটা রেসপন্স পাই, তাই খাই, আপনাদেরকেও খেতে খেতে বলবো। তাই বলছি ভিডিওটা না টেনে আপনার যে সমস্ত মিডিয়া আপনি ইউজ করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ, এগুলোর টাইমলাইনে এটা রেখে দিবেন, পরবর্তীতে আবার আপনি খুঁজে পাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব একটা গুল্ম উদ্ভিদ নিয়ে। গুল্ম উদ্ভিদটার নাম পাথরকুচি। এটার একটা বোটানি নাম ছোটবেলায় পড়েছি, এখনও সৃষ্টিকর্তা ব্রেনের ভিতরে রেখে দিচ্ছে, কাঞ্চপিনাটা। আমি আবার বলছি, কাঞ্চপিনাটা এটার বৈজ্ঞানিক নাম, আর বাংলা এটা পাথরকুচি নামেই সারা বাংলায় পরিচিত। এখন অনেকে দেখেন নাই, তাই দেখানোর সুবিধার্থে আমি আমার নার্সারি থেকে, আমার স্ববাগান থেকে আমি নিজে এসে নিয়ে এসেছি এবং আমার এখন একটা খাওয়ারও সময় হয়েছে, আমি খেয়ে দেখাবো। আমি গাছটা ধুয়ে এনেছি, যেহেতু আমি খাবো তাই। এই পাথরকুচি দেখে রাখুন, এই পাথরকুচি। একটা মজার ব্যাপার হলো, এই গাছের কিন্তু বংশবিস্তার করে এই যে পাতা, এই পাতাটা ফেলে দিলে এই পাতার যে এই যে ছোট ছোট এই যে ভাঁজ আছে, এই যে ভাঁজ ভাঁজ দিয়ে কিন্তু আবার নূতন করে গাছ গজায়।
এটার কিন্তু নূতন করে একটা চারা লাগাতে হয় না, একটা পাতা ফেলে রাখলেই কিন্তু that's enough, একটা নূতন আপনি একটা গাছ আপনি পেয়ে যাবেন। তো এই কাঞ্চপিনাটা গাছের বহু গুণ আছে। এটা অনেক যুগ যুগ ধরে চিকিৎসকরা কিন্তু ব্যবহার করছে। বিশেষ করে এখন ইউরোলজিস্টরাও বলে যে আপনি এটা একটু খেয়ে দেখেন, এটার বিকল্প কিছু নাই। বড় মাপের ইউরোলজিস্ট তারাও বলে যে এটা আপনি খান, আপনার সিস্টাইটিস, আপনার রেনাল স্টোন, কিডনির পাথর তো পড়ছে না, কিডনির পাথর আপনার অপারেশনও করা যাচ্ছে না, আপনি ডায়াবেটিস মেলাইটাসের রুগী, আপনি অপারেশনও করা যাচ্ছে না, আপনি এই কাঞ্চপিনাটা বা পাথরকুচি আপনি খেয়ে দেখেন। খাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো ফল পাচ্ছে। আপনার পিত্তথলিতে পাথর, কোলিলিথিয়াসিস, গলব্লাডার স্টোন, আপনি সকালে 4টে পাতা খান, রাত্রে 4টে পাতা খান, এভাবে একটা মাস খান, আলট্রাসোনোগ্রাফি করান, ভ্যানিশ। আমি তার প্রমাণ রুগীদেরকে দিয়েছি। স্যার আপনি আটশো ডিঅক্সিকোলিক দেন, ইউলিপ দেন, লিকোনর দেন, আরসোডিল দেন, এগুলো তো স্যার আপনি সবসময়ের জন্য দিচ্ছেন, খাইছি, খাওয়ার পরেও তো পাথরটা কমে নাই, অনেক টাকা খরচ হয়ে গেছে, আমি গরিব মানুষ, আমি তো আর কিছু করতে পারি না। ঠিক আছে, তুমি এইটা খাও, এটার নাম পাথরকুচি। এটা জি স্যার এটা তো আমাদের এলাকাতে আছে, তো এইটা খাও, এইটা খাইলে আর তোমার আর অন্য কোনো কিছুর দরকার নাই। তো এটা খাইয়া এক মাস পরে আলট্রাসোনোগ্রাফি করাই, আলহামদুলিল্লাহ পাথর ভ্যানিশ, আর কোনো পাথর নাই। তো শুনলে আশ্চর্য হয়ে যাবেন, সিলেট পাথরের রাজ্য, পাথরের দেশ সিলেট, এখান থেকে যদি পাথর ভ্যানিশ করা যায় তাহলে আর পাথর থাকবে কোথায়? আর তো কোথাও এই কাঞ্চপিনাটা খাওয়ার পর আর পাথর থাকার কথা না। আমি যদিও কথাটা হাস্য উজ্জ্বলে একটু রসিকতা করে বলছি, এটা আসলেও চমৎকার কিন্তু একটা কাজ দেয়। এর আরও অনেক অনেক ফাংশন আছে, বিশেষ করে পেট ফাঁপা, ডাইজেস্টিভ সিস্টেমের বিভিন্ন রকমের সমস্যার ভালো একটা কাজ করে। এটার হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেখানে কাজ করে, এটার ওই ইডিমা থাকলে সেখানে একটা ভালো কাজ করে, শরীরে কোনো ফুলা টুলা থাকলে সেখানে ভালো কাজ করে, শরীর ব্যথায় ভালো একটা কাজ করে, হরমোনাল ইমব্যালেন্সে ভালো একটা কাজ করে। এর একটা টার্ম আছে, সিডিটিভ টার্ম আছে, আপনি খাইলে আপনার একটা ভালো ঘুম হবে। আর একটা ভালো একটা ঘুম হলে আপনি ওই প্রিমেচিউর ইজাকুলেশন, এই যে কতগুলো রকম গুরুত্বপূর্ণ গোপনীয় রোগ আছে, এই রোগগুলোতে আপনি আর ভুগবেন না। যার পরিপ্রেক্ষিতে এটা আপনি খাইতে পারেন। এটার ভালো একটা সিডিটিভ টার্ম আছে, আপনি খাওয়ার কিছুক্ষণ পরে আপনার একটা শরীরে একটা সুখের হরমোন রিলিজ হবে, হ্যাঁ, ব্রেন থেকে একটা ওই মেলাটোনিন সেক্রেশন হবে। মেলাটোনিনটা সেক্রেশন হলে আপনার ভালো ঘুম হবে, আর ভালো ঘুম হলে ঘুম থেকে ওঠার পর আপনি সুস্বাস্থ্যের অধিকারী, আপনি যা চাইবেন তাই পাবেন। আর এটা ওই রক্ত সংবহনতন্ত্রকেও ভালো রাখে, রক্তের ক্ষতিকর যে উপাদানগুলো আছে এগুলাকে ডিলিট করে ফেলে, রক্তটাকে পরিষ্কার করে। রক্তের ভিতরে বিশেষ করে CO2 যদি থাকে, কার্বন ডাইঅক্সাইড যদি থাকে, এই কার্বন ডাইঅক্সাইডের থাকবে, কিছু থাকবে, কিন্তু অতিরিক্ত মাত্রায় হলে ব্লাডের কালারটা কালো হয়ে যায়। তো এই পাথরকুচি পাতা নিয়মিত খেলে ব্লাডের কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা নিয়ন্ত্রণে থাকে, অক্সিজেনের লেভেলটা ভালো থাকে, যার পরিপ্রেক্ষিতে এইচসিভি, সিওপিডি, হ্যাঁ, ব্রঙ্কাইটিস, এই সমস্ত রুগীরাও এটা খেলে একটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়। এবং এটা আমরা বলে থাকি এই শীতের সিজনে যে কিছু ফ্লু টুলু আসে, এটা যদি নিয়মিত খায় কোনো ফ্লুতে তাকে অ্যাটাক করতে পারে না। আপনি খেয়েই দেখেন, এটা সত্যি সত্যি একটা আশ্চর্যজনক একটা গাছ। আমি এই মুহূর্তে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, সরাসরি গাছ পাতা সহ খেয়ে দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে খাই, আমার খাবারটা দেখেন। এই যে আমি মুখে নিলাম এই পাতাটাই, এই বিসমিল্লাহ, এই হ্যাঁ, পুরো পাতাটাই আমি মুখে নিলাম। আমি রসটা কিন্তু অলরেডি খেয়েও ফেলেছি, পাতাগুলো চিবোচ্ছি। আর পাতাগুলো চিবোনের পর দেখেন কেমন আমার জিহ্বা দিয়ে আমি দেখাচ্ছি, এরকম হয়ে যায়। এখন আমি এটাকে গিলে ফেলতেছি। এই যে খাইলাম, কোনো তিতাও না, স্বাদটা একেবারে খারাপ না। যতটা আছে ওটা আমি সম্পূর্ণটাই গিলে ফেললাম। আলহামদুলিল্লাহ, আমি আজকের ভালো একটা রেসপন্স পাবো। আপনিও খান, আপনিও রেসপন্স পাবেন। আমার রেসপন্স তো আর আপনাকে দেব না, আমার রেসপন্স তো আর আপনি নিয়ে নিতে পারবেন না। আপনি খাবেন, আপনি রেসপন্স পাবেন, নিয়মিত আপনি খাবেন। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে।
আমার মুখে কিন্তু আর অবশিষ্ট নাই। তো এই কাঞ্চপিনাটা, এর জাদুকরী গুণ, এর থেকে আপনি বঞ্চিত থাকবেন না। নিয়মিত খেলে আপনার কোলিলিথিয়াসিস, রেনাল স্টোন, সিস্টাইসিস এরকমের রোগ আর হবে না। জি দর্শক শ্রোতা, এতক্ষণ কাঞ্চপিনাটা তথা পাথরকুচি নিয়ে আলোচনা করলাম। এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের থেকে আমি ডক্টর মীর শহীদুল ইসলাম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।